দুইটা বাচ্চা হওয়ার পর এখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। আজকে অফিস থেকে অন্যদিনের তুলনায় তাড়াতাড়ি ফিরছে বাড়িতে। এসেই বলল, টেবিলে তাড়াতাড়ি খাবার দাও তো, আর আব্বা আম্মাকে ডাক দাও, তাদের সাথে জরুরি কথা আছে। খাবার খেতে খেতে সে বলল সে নাকি আর একটা বিয়ে করতে চায়। তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা তোর বউ আছে, দুইটা বাচ্চাও আছে, তাহলে কেন বিয়ে করতে চাচ্ছিস? তখন আমার স্বামী বলল, এখন আমার প্রমোশন হয়েছে, যেহেতু আগের চেয়ে একটু ভালো অবস্থানে আছি, তাই আমি আর একটা বিয়ে করব। আমার স্বামী বললেন, যখন আমি বিয়ে করেছিলাম তখন আমি বেকার ছিলাম, এজন্য আমি তোমাদের পছন্দের বিয়ে করেছি, আর এখন আমি ভালো জব করি, ভালো স্যালারিও পাই, তাই আমি চাই আমি নিজের পছন্দের একটা মেয়েকে বিয়ে করি। আর একটা মেয়েকে খাওয়ানোর সামর্থ্য এখন আমার আছে, আর এর জন্যই আমি চাই একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করতে। আর যেহেতু আমার বউকে আমি খাওয়াবো, আশা করি কারোর এখানে কোনো আপত্তি থাকবে না। এই কথা শোনার পর আমার শ্বশুর আমার দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে বলল, আচ্ছা এই যে তোর দুই সন্তান আছে, তাদের ভবিষ্যৎ কি হবে? আমার শ্বশুরের মুখে এ কথা শুনে আমার শাশুড়ি চেঁচিয়ে উঠল, তুমি এত কথা বলো কেন? ওর তো এখন টাকা আছে, ও এখন একটা মেয়েকে খাওয়াতে পারবে, আর ওর নিজের সন্তানদেরকেও খাওয়াতে পারবে। আমার স্বামী বলল, আমার এই বিয়ে করায় আমার প্রথম বউ এবং তার সন্তানরা যদি এটা মেনে নিতে না পারে তাহলে তারা এখান থেকে চলে যাক, তাতে আমার কোনো আপত্তি নাই। আমি এসব কথা শুনে রুমে চলে গেলাম। তারপর দুদিন ধরে আমি আমার স্বামীর সাথে কোনো কথা বলিনি। তারপর একদিন আমার স্বামী আমাকে ডেকে বলল, আচ্ছা কি হয়েছে বলো তো, তুমি কেন আমার সাথে কথা বলছো না? দেখো আমার এখন ভালো একটা জব হয়েছে, আমার প্রমোশন হয়েছে, আমি একটা মেয়েকে তো খাওয়াইতেই পারি, তোমাকেও তো আমি স্বাধীনতা দিয়েছি, তাহলে কেন তুমি চুপ হয়ে আছো? তোমার যদি মন না চায় তাহলে তুমি সতীনের সংসার করবে না, তুমি চলে যেতে পারো। তখন আমি আর চুপ না থাকতে পেরে এক বুক কষ্ট নিয়ে বলেই ফেললাম, যখন তুমি বেকার ছিলে, শূন্য পকেটে ছিলে, তখন যেভাবে চেয়েছো সেভাবেই থেকেছি, কখনোই কিছুই চাইনি, পেশাব দেইনি কোনো কিছু দেওয়ার জন্য, দামি দামি সোনার গহনা এগুলাও তো চাইনি কখনো। সব সময় তোমার অবস্থান বুঝে চলার চেষ্টা করেছি, সব সময় নামাজে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেছি যাতে তোমার প্রমোশনটা হয়, আমরা একটু সচ্ছলভাবে জীবনটা কাটাতে পারি। কিন্তু কখনো এটা ভাবিনি যে তুমি সচ্ছল হয়ে গেলে আমাকেই ভুলে যাবে। মানুষের কতটা পরিবর্তন হতে পারে সেটা তোমাকে না দেখলে জানতামই না। এটা বলে আমি সেখান থেকে চলে গেলাম। এরপর একদিন আমার স্বামী বলে, তোমাকে এক সপ্তাহের সময় দিলাম, তুমি এর মধ্যে আমাকে ডিসিশন জানাবে। আমি বললাম, কিসের ডিসিশন? আমি তো দুই দিন পরে বাবার বাড়ি চলে যাচ্ছি বাচ্চাদের নিয়ে। হ্যাঁ, এটা ভেবো না যে তোমার কাছে বাচ্চাদেরকে ঝামেলা হিসেবে রেখে যাব, তোমার পথ ফাঁকা করে যাব। তখন আমার শাশুড়ি আমাকে বলল, তোমার যেখানে খুশি সেখানে চলে যাও, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবে না। আর হ্যাঁ, বাচ্চাদেরকে কি খাওয়াবে যে তোমার সাথে নিয়ে যেতে চাচ্ছ? তখন আমি বললাম, কেন? আমি আমার বাবার বাড়িতে যা খাই তা খাওয়াবো, আর হ্যাঁ, বাবার বাড়ি থেকে যে শিক্ষাটা পেয়েছি আমি ওদেরকে তাই দিব। আপনি আপনার সন্তানকে যে শিক্ষাটা দিয়েছেন আমি সেই শিক্ষা কখনোই আমি আমার ছেলেকে দিব না। এই কথাগুলো বলে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বাবার বাড়িতে চলে আসি। সপ্তাহখানেক পরেই দেখি আমার হাজব্যান্ড আমার বাবার বাড়িতে এসে হাজির। তখন আমি বললাম, কি ব্যাপার, তুমি এখানে কেন?
তখন আমার স্বামী বলল, তোমাদেরকে ছাড়া এক সেকেন্ডও ভালো লাগছে না, অফিস থেকে এসে বাচ্চাদেরকেও দেখি না, তুমি বাসায় থাকা অবস্থায় কথা বলনি, কিন্তু সামনে তো ছিলে, তখন আমি বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝি, তোমাদেরকে ছাড়া আমি একদমই থাকতে পারবো না। আমি বললাম, কেন তুমি না বিয়ে করবে, নতুন বউকে নিয়ে বিয়ে করে সুখে থাকবে, চলে যাও এখান থেকে। তখন সে বলল, আমি আসলে তোমাদেরকে ছাড়া কখনোই ভালো থাকবো না, এটা বুঝে গেছি। আমি আসলে অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম, আমাকে তুমি মাফ করে দাও, আর বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলো।
আমার
সন্তানরা পাশে দাঁড়িয়েছিল, বাবাকে দেখে দৌড় দিয়ে বাবার কাছে চলে গেল। আসলে টাকা হলে মানুষের অতীতকে কখনো ভুলে যেতে নেই। আপনার শূন্য পকেটে যে পাশে ছিল, আপনার পূর্ণ পকেটেও পাশে থাকার বেশি অধিকার কিন্তু তারই আছে। স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। আশা করছি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।